আসসালামু আলাইকুম, আর অনলাইন টিচ এর পক্ষ থেকে আপনাদের জানাই আবারও অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ আমি আপনাদের মাঝে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টা বিধান রঞ্জন রায় এর যে শিক্ষার যে নতুন মোড়টা দেওয়া হয়েছে সেই বিষয়টি নিয়ে আমি আজকে আলোচনা করব। তো কথা না বলে আমি ভিডিওটি শুরু করা যাক। তো আমি নিউজটি পেয়েছি দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদন। এটি প্রকাশিত হয়েছে বারো বারোই আগস্ট দুই হাজার চব্বিশ। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন ডক্টর বিধান রঞ্জন রায়। রোববার অন্তর্বর্তী সরকার উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণের পর তাকে দুই মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। একই দিন শপথ নেওয়ার পর উপদেষ্টা সুদীপ চাকমাকে দেওয়া হয়েছে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব। রোববার এগারো আগস্ট মন্ত্রিপরিষদ বিভাগে এই প্রজ্ঞাপনের তথ্য জানা যায়। এর আগে গতকাল বঙ্গভবন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে শপথ নেন এই দুই উপদেষ্টা। উপদেষ্টা হিসেবে নিয়োগ পাওয়ার ফারুক ই আজম দেশে না থাকায় তিনি শপথ নিতে পারেননি। গত বৃহস্পতিবার রাতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। বঙ্গভবনের দরবার হলে তাকে শপথ পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। পরে শপথ নেন অন্তর্বর্তী সরকারের আরও তেরো উপদেষ্টা। নতুন দুজন শপথ নেয় নেওয়ায় অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সংখ্যা হল ষোলো জন। সুপ্রিয় চাকমা সাবেক রাষ্ট্রদূত আর ডক্টর বিধান রঞ্জন রায় ছিলেন জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সাবেক পরিচালক। গত পাঁচই আগস্ট গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এর মধ্য দিয়ে তার টানা সাড়ে পনেরো বছর শাসন অবসান। তো আপনার শিক্ষার যে নতুন মোড়টা চলে এসেছে, আর প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব বর্তমান পেয়েছেন ডক্টর বিধান রঞ্জন রায় এবং তার উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করা হয়েছে। তো বর্তমান নতুন উপদেষ্টা আসার পর শিক্ষার মোড়টাও আপনার চেঞ্জ হয়ে যাবে, যার জন্য আপনাদের কাছে এই নিউজটি তুলে ধরলাম। তো আমি আর কথা বাড়াবো না, এই বলে আমি শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।